আচ্ছা বলো তো, আমার মতন আর কজন আছো যারা মনে করো দাদু ঠাকুমাদের ভালোবাসা বা দাদু ঠাকুমাদের আদর পাওয়া বিশাল বড় একটা ব্যাপার? যারা সেই জিনিসটা পায় তাদের মতন সৌভাগ্যবান খুব কম মানুষই হয়। তো দেখো, সেদিন যাচ্ছিলাম বাবার সাথে আমার জায়ের বাপের বাড়িতে। অকেশনটা একটা স্পেশাল অকেশন ছিল, আর একটা নতুন মেম্বারের সাথে ফার্স্ট টাইম মিট ছিল। তো বাবা সেই জন্য আমাদেরকে নিতে এসেছিল খড়গপুরে। তো দেখো, একদম সকাল সকালবেলা উঠে একদম ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে বাড়ির সব কাজকর্ম গুছিয়ে চলে এসেছিলাম আমাদের ঠাকুর মন্দিরে পুজো দিতে। তো দেখো, পুজো টুজো দেওয়া সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু বসিয়ে দিয়েছিলাম ভাত। ম্যামের জন্য আলু ভাজা ভাত আর আমার জন্য আলু ডিম সিদ্ধ, একদম সুন্দর করে ঘি কাঁচা লঙ্কা দিয়ে ভাত। এটা আমার সব থেকে ফেভারিট ডিশ। তো ঝটপট খাওয়া দাওয়া হলেও এটা চলে, আর সব কিছুতেই এটা চলে। তো দেখো, ভালোভাবে রেডি ফেডি হয়ে গেলাম। বাবাও এদিকে চলে এসেছিল, আর বাবা সেই দিনই এসেছিল নৈহাটির থেকে, আর সেই দিন আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো দেখো, ম্যাও তো একদম চকর পার্টনারশিপটা পেয়ে ফুল জার্নিতে দারুণ এনজয় করেছে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো দেখো, এখান থেকে আমরা টোটোতে উঠে গেছি আর চলে যাবো এরপরে স্টেশন। বাবা টিকিটটা কেটে নেওয়ার পরে আমরা এসকেলেটরে করে চলে গেলাম একদম প্ল্যাটফর্মে। তো দেখো, ট্রেনের ভিড়টা দেখে তোমরা বুঝতেই পারছো যে বসার খুব একটা ভালো জায়গা পাওয়া যায়নি, তাও বসার জায়গা পাওয়া গেছে এতটা ভিড়ে, এই অনেক। তো দেখো, ম্যাওকে দেখতে পাচ্ছ এখনই ও চকোর সাথে আহ খুব সুন্দরভাবে আড্ডা ফাড্ডা দেওয়া বা চকোর কোম্পানিটা হেভি এনজয় করছিল। তো দেখো, তারপরে হচ্ছে আহ আর এখানে দেখতেই পাচ্ছ চকো এক সেকেন্ডও ম্যাওকে হাতছাড়া করছে না, বা চকোর কোল থেকে কিছু এক সময়ের জন্য হলেও ম্যাও নামছে না। আর এদিকে আমার একটা নতুন সাইড ব্যাগ ছিঁড়ে গেছিল, তাই না হাতে ব্যাগটাকে নিয়ে এরকম ভাবে যাচ্ছিলাম আমি। তো আর এদিকে দেখো, বাবা হচ্ছে বাবা আমি আর ম্যাও আমরা বাসে উঠে পড়েছিলাম শিয়ালদার জন্য যাওয়ার জন্য। আর এখানে বাবা হচ্ছে আমার আর ম্যাওয়ের জন্য পেস্ট্রি কিনেছিল। ম্যাওয়ের তো খাওয়া হলো না, কারণ ওর পেট ব্যথা করছিল বলছিল। পেট ব্যথাটা অ্যাকচুয়ালি ওর যখন ভমিটিং টেন্ডেন্সি হয় তখন ওর মানে পেটে যে সেন্সেশনটা হয় বা ভিতরে যে জিনিসটা চলে সেটাকেও পেট ব্যথা বলে বোঝায় আর কি। এইভাবে মানে বুঝতে পারি আমরা যে এরপরে হয়তো ওর ভমিটিং বা কিছু হবে, তো ওই প্রবলেমটা ওর হচ্ছিল। আর এইদিকে কলকাতার রাস্তাঘাট তোমাদেরকে একটু দেখিয়ে দিই, রঙের রং, আবিরে আবির, পুরো লালচে নীলচে ভীষণ কালারফুল হয়ে আছে কলকাতার রাস্তাঘাট। যেহেতু দোল ছিল তার পরের দিন, তাই জন্য হচ্ছে সেই দিন থেকেই শুরু হয়ে গেছিল রং খেলা বা দোল খেলা। তো দেখো, এখন আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর এইদিকে নেমে আমি আবার হচ্ছে খেয়ে নিলাম একটু ঝালমুড়ি। আর এইদিকে আমি আর বাবা পাশাপাশি বেশ ভালো জায়গা পেয়েছিলাম বসার জানলার কাছে, কিন্তু তারপরে আস্তে আস্তে ট্রেনের ভিড়টাও ক্রমশ বাড়তে থাকলো। কিন্তু আমাদের তেমন একটা কোনো প্রবলেম হয়নি, কেন কি আমরা আগে ভাগেই জানলা পেয়ে গেছিলাম। তো দেখো, এখানে তোমাদেরকে এখন ইছাপুর স্টেশনের একটা ছোট্ট ভিউ তোমাদের কাছে দিচ্ছি, কারণ এখানে আমার ছোটবেলার থেকে আসা, আমার দাদু ঠাকুমার বাড়ি এখানে, এটার সাথে একটা আলাদা ভাইব, আলাদা স্মৃতি। যখনই ব্যারাকপুর ইছাপুরের স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা পেরোয় তখনই হচ্ছে ভিতরের মধ্যে মানে বুকের মধ্যে কেমন একটা আলাদা ফিলিংস হয়। তো দেখো এখন আমার জায়ের বাড়িতে অলরেডি পৌঁছে গেছি, আর এটা হচ্ছে আমার অগ্নি বাবা, আমাদের বাড়ির নতুন মেম্বার। ওর সাথে আগে দেখা হওয়ার সেরকম সুযোগ পাওয়া যায়নি, কিন্তু এবার ভাবছি ওকে ভালো করে চটকে নেব। আর কি বিশেষ অকেশনের জন্য অগ্নি বাবার কাছে আসা সেটা আমি নেক্সট ব্লগে তোমাদের দেখাবো, তো ওয়েট করার কমেন্ট কর।